ইতিহাসের সাক্ষী।
উনিশশো ষাট সালের আগস্টে Olympic গেমসের আসর বসেছিল রোমে। প্রাচীন সভ্যতার পীঠস্থান এই নগরীর Olympic stadium এখনও সেই ক্রীড়া উৎসবের স্মৃতি ধরে রেখেছে। কিন্তু এই Olympic পল্লীর নানা স্থাপনায় ইটালির দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন ফ্যাসিবাদী অতীতের ছায়া তখনও স্পষ্ট। Simon Martin American University of রোমের লেকচারার। খেলাধুলার পটভূমিতে ইটালির অতীত ইতিহাস নিয়ে তিনি অনেক লেখালেখি করেছেন। তিনি বলছিলেন, রোমের Olympic পল্লীর সর্বত্র ছড়িয়ে আছে ইটালির ফ্যাসিবাদী অতীত।
This site is obviously completely overwhelmed by fascist symbolism. Each side of the Empire Way, we have these huge blocks of marble within which are engraved the major moments of fascist history, one of which is the fall of the city of Adwa in nineteen thirty-five in Ethiopia, and then followed up by the
এই পুরো জায়গাটা ইটালির ফ্যাসিবাদী প্রতীকে পূর্ণ। এই যে মার্বেলের বিশাল ব্লকগুলো দেখছেন, তাতে কিন্তু ইটালির ফ্যাসিবাদী ইতিহাসের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো খোদাই করা আছে। এর মধ্যে একটা হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ সালে Ethiopia বা আবিসিনিয়ার আডোয়া শহরের পতন, তারপর উনিশশো ছত্রিশ সালে রাজধানী Addis আবাবারও পতন ঘটে, সেই ঘটনাও খোদাই করা আছে এখানে।
উনিশশো ষাট সালের সেই গ্রীষ্মে এই রোমান অ্যারেনায় ঢুকলেন এক ইথিওপিয়ান। তার নাম আবেবে বেকিলা। Ethiopia র সম্রাট হাইলে সেলাসির সেনাবাহিনীর এক সৈনিক। বেকিলা এই Olympic গেমসে এসেছেন কেবল একটা খেলায় অংশ নিতে, marathon. কিন্তু Ethiopia র বাইরে তখনও পর্যন্ত কেউ তার নাম শোনেননি।
He's completely unknown. He was a, a member of Haile Selassie's Imperial Guard. He comes from the high plains in Ethiopia, so he's trained at altitude.
তাকে কেউ চিনত না, জানত না।
But at the time, effectively, we know very, very little about him.
তিনি ছিলেন সম্রাট হাইলে সেলাসির রাজকীয় বাহিনীর সৈনিক।
Look at the film of the event, the commentary, and you look at him in the well,
আবেবে বেকিলা ছিলেন Ethiopia র উঁচু সমতল ভূমির লোক। সুতরাং সমুদ্র সমতল থেকে অনেক উঁচুতে দৌড়ানোর ভালো প্রশিক্ষণ ছিল তার। কিন্তু তার সম্পর্কে লোকে এসবের কিছুই জানত না। আপনি যদি ওই Olympic গেমসের ভিডিও দেখেন, ধারাভাষ্য শোনেন, তাহলেই বুঝতে পারবেন কেউ তাকে চেনেন না। কিন্তু বেকিলা এই গেমসে আসার আগেই এমন সব ব্যক্তিগত রেকর্ড করেছেন যা সে সময়কার অন্য সব অ্যাথলেটের বিশ্ব রেকর্ডের চাইতে অনেক এগিয়ে। কিন্তু এটা যে সম্ভব সেটা কেউই বিশ্বাস করতে রাজি নয়। এরকম গতিতে যে কেউ marathon দৌড়াতে পারে সেটাকে তারা গাঁজাখুরি গল্প বলে উড়িয়ে দিতে চেয়েছে। বলতে পারেন তাকে কেউ পাত্তাই দেয়নি।
Olympic marathon এ অংশ নেয়ার জন্য আবেবে বেকিলা যখন স্টার্টিং লাইনে দাঁড়ালেন, কেমন দেখাচ্ছিল তাকে?
He's very small, he's very lean, he's very wiry. Uh, he's got a pair of sort of baggy red shorts on, a green vest, and above all, most notably,
তিনি ছিলেন খুবই ছোট, হালকা পাতলা গড়নের একজন মানুষ। পরনে লাল রঙের ঢিলেঢালা শর্টস আর সবুজ গেঞ্জি। আর সবচাইতে বেশি যেটা সবার চোখে পড়ছিল সেটা হলো তার পায়ে কোনো জুতো ছিল না।
প্রায় অজ্ঞাত পরিচয় এই ইথিওপিয়ান রোমের পাথর বাঁধানো পথে খালি পায়ে প্রায় চল্লিশ কিলোমিটার দৌড় শুরুর জন্য প্রস্তুত। ইটালিয়ান সাংবাদিক জর্জিও লোজোডিচ এখনও মনে করতে পারেন সেই মুহূর্ত।
Mi colpì il fatto di vedere questo personaggio.
I was surprised when I saw this guy.
আমি যখন তাকে দেখলাম বেশ অবাকই হলাম।
He didn't look like an athlete. He was thin, nervous, and was running barefoot.
তাকে দেখতে মোটেও একজন অ্যাথলিটের মতো লাগছিল না। শরীরের গড়ন একেবারেই হালকা পাতলা, তাকে বেশ nervous দেখাচ্ছিল।
Everyone was saying, look at that one with no shoes on, pointing at
দৌড়চ্ছিল খালি পায়ে। সবাই বলাবলি করছিল, ওই লোকটাকে দেখো, ওর পায়ে কোনো জুতো নেই। লোকের মুখে মুখে বেকিলার গল্প ছড়িয়ে পড়ল।
got around about him.
Guarda tutti che si passavano parola indicando.
The race, in terms of uh, Olympic marathons, it's very unusual. It's very unusual because it's run in the evening. It doesn't start in the Olympic Stadium.
সেই Olympic marathon টা ছিল বেশ ব্যতিক্রমী। সেটা শুরু হয়েছিল সন্ধ্যায়। Olympic stadium থেকে সেটা শুরু হয়নি, শেষও হয়নি সেখানে। ইটালিয়ানরা এই marathon রেসের মাধ্যমে তাদের রোম নগরীকে বিশ্বের সামনে তুলে ধরতে চাইছিল। marathon এর রুটটা গিয়েছিল প্রাচীন রোমের সব বিখ্যাত এবং দর্শনীয় জায়গা দিয়ে।
This is effectively a tour around the great sites of ancient Rome.
The runners gathered here in this piazza designed by Michelangelo.
রোমের এই পিয়াজ্জার ডিজাইন করেছেন Michael Angelo. এই পিয়াজ্জা থেকেই marathon দৌড় শুরু করেন প্রতিযোগীরা। এরপর এখান থেকে সাদা পাথরের সিঁড়ি বেয়ে তারা নেমে গেছেন। তারপর তারা রোমের বিখ্যাত সব স্থাপনার পাশ দিয়ে দৌড়াতে শুরু করেছেন। বেকিলা দৌড় শুরু করলেন ভালোভাবেই। তার সঙ্গে মূল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছিল মরক্কোর এক অ্যাথলেটের। রোমে তখন সন্ধ্যা নামছে। তারা প্রাচীন রোমান রাস্তা এপিয়ান ওয়েতে ঢুকলেন। ওই রাস্তায় প্রতি দশ মিটার পরপর মশাল হাতে দাঁড়িয়ে আছেন সৈনিকরা। তাদের মশালের আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছে পুরো রাস্তা। সেই রাস্তা ধরে ছুটছেন খালি পায়ের এক কৃষ্ণাঙ্গ মানুষ। একটি ইটালিয়ান সংবাদপত্রের ভাষায় এই রাস্তার উপরেই যেন মঞ্চস্থ হচ্ছে কোনো অপেরা, এ যেন ভার্দির আফ্রিকান অপেরা আইদা।
Back in the city streets, two kilometers from the finish, towering stone
marathon এর finishing লাইনের দুই কিলোমিটার আগে রোমের রাস্তায় আকাশ ছুঁয়ে আছে এক স্মৃতিস্তম্ভ। পাথরের এই সূচালো মিনার ইটালিয়ান সৈন্যরা লুট করে এনেছিল Ethiopia থেকে। এই স্মৃতিস্তম্ভের কাছে এসে বেকিলা তার দৌড়ের গতি বাড়ালেন, ছাড়িয়ে গেলেন তার Moroccan প্রতিদ্বন্দ্বীকে।
made his surge, stepping up the pace and breaking the Moroccan.
Olympic গেমসে পুরো Africa মহাদেশে প্রথম কোন স্বর্ণপদক জয়ের লক্ষ্যে বেকিলা এগিয়ে গেলেন।
Bikila went on to win Black gold
কলোসিয়ামের ছায়ায় marathon এর finishing line অতিক্রম করলেন তিনি।
crossing the finishing line in the shadow of the Colosseum.
C'era tanta incredulità, sorpresa e incredulità.
People couldn't believe it.
লোকজন ব্যাপারটা বিশ্বাসই করতে পারছিল না।
Surprise and disbelief.
তারা একই সঙ্গে বিস্ময় এবং অবিশ্বাসের সঙ্গে এই marathon দেখছিল।
Surprise because it was
তারা বিস্মিত কারণ একটা লোক খালি পায়ে দৌড়ে marathon এ জয়ী হয়েছে। আবার তাদের কাছে ব্যাপারটা অবিশ্বাস্য ঠেকছে যে একজন আফ্রিকান marathon জিতেছে। অলিম্পিকের ইতিহাসে এটি ছিল এমন এক ঘটনা যা সবাইকে অবাক করেছিল। বেকিলাকে কিন্তু মোটেই ক্লান্ত মনে হচ্ছিল না, তবে এতদূর দৌড়ে তার বেশ গরম লাগছিল।
They were destroyed.
Accaldato, ma non sembrava, sai, quelle persone che arrivano distrutte.
In sporting terms, he breaks the world record, which was very unexpected, certainly that he would do it.
Rome অলিম্পিক্সে বেকিলা marathon এ আগের রেকর্ড ভাঙেন, যেটা কেউ আশা করেনি।
He does it wearing no shoes, quite remarkable in that sense, but it also signals the future of distance running.
আর এই কাজ তিনি করেছেন খালি পায়ে দৌড়ে। এটাকে তো অবশ্যই একটা উল্লেখযোগ্য ঘটনা বলতে হবে।
The first East African to win, so from this point onwards, it
কিন্তু এই ঘটনার আরেকটা গুরুত্ব আছে। দূরপাল্লার দৌড়ে পূর্ব আফ্রিকার অ্যাথলেটদের যে প্রাধান্য এখন আমরা দেখি, তার সূচনা এখান থেকেই। ভবিষ্যতে marathon এর প্রতিযোগিতায় কাদের দাপট থাকবে তার একটা ইঙ্গিত দিলেন বেকিলা।
রোমের ওই অবিস্মরণীয় সন্ধ্যায় আবেবে বেকিলার বিজয় পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিল। একেবারে অপরিচিত এক অ্যাথলেট হিসেবে বিশ্বের সবচেয়ে বড় খেলাধুলোর আসরে ঢুকলেন তিনি। কিন্তু এই আসরের সবচেয়ে সেরা পুরস্কারটাই জিতে নিলেন এবং জুতো না পরেই এই কাজটা করলেন তিনি। Olympic গেমসের ইতিহাসে সবচেয়ে স্মরণীয় ঘটনাগুলোর একটি তাঁর এই দৌড়। খালি পায়ে দৌড়ে বেকিলা ইটালিয়ানদেরও মন জয় করলেন। তবে বেকিলার এই বিজয়ের একটা প্রতীকী তাৎপর্যও ছিল। রোম অলিম্পিক্সের মধ্যমণি কোনো রোমান নন, ইটালিরই এক সাবেক উপনিবেশ থেকে আসা এই অ্যাথলেটেই এই আসরের মধ্যমণি। এবং বেকিলা তাঁর স্বর্ণপদক জয়ের জন্য চূড়ান্ত দৌড় শুরু করেছেন সেই স্মৃতিস্তম্ভের নিচ থেকে, যেটা ইটালিয়ানরা তাঁর দেশ থেকে লুট করে এনেছিল।
Dopo venne fuori questo fatto
Later this came out.
পরে সবাই বলাবলি
dicendo: ma guarda questa.
People were saying, look, this guy won just where the obelisk stood that has been
করছিল বেকিলা এমন জায়গায় এসে এই দৌড়ে এগিয়ে যান যেখানে দাঁড়িয়েছিল এই স্মৃতিস্তম্ভ, যেটা ইটালিয়ানরা Ethiopia থেকে চুরি করে এনেছিল। তবে এসব আলোচনা এসেছে পরে। বেকিলা যখন জিতলেন তখন তার সাফল্য নিয়েই সবাই মাতামাতি করছিল। রোমের কলোসিয়ামের সামনে একজন আফ্রিকান স্বর্ণপদক জিতেছেন, সেটাই ছিল বড় ব্যাপার।
এর চার বছর পর টোকিও Olympic গেমসে বেকিলা আবারও marathon এ স্বর্ণপদক জেতেন। তবে এবার খালি পায়ে নয়, জুতো পায়েই তিনি দৌড়েছেন। কিন্তু জীবনের এই গৌরবময় অধ্যায়ের পর এক গাড়ি দুর্ঘটনায় বেকিলা মারাত্মকভাবে আহত হন। তার শরীরের নিচের অংশ অবশ হয়ে যায়। marathon দৌড়ের বিশ্ব champion আর কোনোদিন হাঁটতে পারেননি। উনিশশো তিয়াত্তর সালে তিনি মারা যান। আহত এবং চলৎশক্তিহীন অবস্থায় বেকিলা যখন বিছানায় পড়েছিলেন তখন একবার বলেছিলেন, প্রতিটি দিন এখন এক কষ্টকর সংগ্রাম, marathon এর চেয়েও অনেক কষ্টকর।
Car crash left him paralyzed. Great runner never again. Died in nineteen seventy-three as a result of arising from his injuries.
আমার এই সংগ্রামের কোনো দর্শক নেই, এতে কোনো গৌরব নেই।
As he tried to cope with his paralysis.
কিন্তু বিশ্ব অ্যাথলেটিক্সের জগৎ আবেবা বেকিলাকে চিরদিন মনে রাখবে।
He once said, "Every day is a struggle, much more difficult than a marathon, and I do it without witnesses and without glory."
রোমের রাস্তায় তার সেই খালি পায়ের দৌড় তাকে অবিস্মরণীয় করে রেখেছে।
But in the world of athletics, Abebe Bikila will always be remembered at his very best on that barefoot run in the streets of Rome.